স্বাগতম বন্ধুরা। আপনার মস্তিষ্ক কি আজকাল ধীর গতিতে কাজ করছে? গুরুত্বপূর্ণ তথ্য ভুলে যাচ্ছেন, অথবা সবকিছু মনে রাখার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন? চিন্তা করবেন না। আজ আমরা এমন কিছু বিজ্ঞানভিত্তিক কৌশল শিখব যেগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তুলবে এবং আপনার মনকে তীক্ষ্ণ ও স্মরণশক্তিকে উন্নত করবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষ পর্যন্ত এমন কিছু তথ্য শেয়ার করব যেগুলো আপনার জানা খুবই জরুরি। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। প্রথমে বোঝা যাক মস্তিষ্ক কিভাবে কাজ করে। মস্তিষ্কের প্রধান অংশগুলো হল সেরিব্রাম, আমাদের চিন্তাভাবনা, স্মৃতি এবং জ্ঞান এখানেই সংরক্ষিত হয়। সেরিবেলাম, দেহের সমন্বয় ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হাইপোথ্যালামাস, ঘুম, ক্ষুধা এবং আবেগ নিয়ন্ত্রণ করে। নিউরন কিভাবে কাজ করে? মস্তিষ্কে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন থাকে। প্রতিটি নিউরন একে অপরের সঙ্গে সিগন্যাল পাঠায়। এই সিগন্যালিং প্রক্রিয়াই আমাদের চিন্তা, সিদ্ধান্ত এবং স্মৃতিশক্তির জন্য দায়ী। নিউরনের মধ্যে এই যোগাযোগকে বলা হয় সিন্যাপস। বিজ্ঞানীদের মতে, যদি আমরা নিউরনের এই সিগন্যালিং প্রক্রিয়াকে আরও দক্ষ করতে পারি, তাহলে মস্তিষ্কের ক্ষমতাও বেড়ে যায়। মস্তিষ্কের শক্তি বাড়ানোর ৭টি বিজ্ঞানসম্মত কৌশল। ১. নিয়মিত শারীরিক ব্যায়াম করুন। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কার্ডিওভাস্কুলার ব্যায়াম করেন তাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস আকারে বড় হয়। এই অংশটি স্মৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় বলা হয়েছে, ব্যায়াম করলে মস্তিষ্কে রক্ত প্রবাহ বেড়ে যায়, যা নিউরনের কার্যকারিতা উন্নত করে। ২. মানসিক চর্চা। মানসিক চর্চার মাধ্যমে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। সিদ্ধান্তমূলক খেলা, যেমন দাবা বা সুদোকু খেললে আপনার সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ে। কেমব্রিজ ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, মানসিক চর্চা করলে নিউরনের মধ্যে নতুন কানেকশন তৈরি হয়। ৩. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটি নিউরনের ঝিল্লি মজবুত রাখে। উৎস: মাছ, সালমন, সার্ডিন, আখরোট এবং চিয়া সিড। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ব্লুবেরি, ব্রোকলি এবং পালং শাক।
ইউনিভার্সিটি অফ ইলিনয়ের গবেষণায় বলা হয়েছে, ব্লুবেরির অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি উন্নত করে। 4. পর্যাপ্ত ঘুম। ঘুমের সময় মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে এবং গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের মতে, প্রাপ্তবয়স্কদের প্রতি রাতে 7 থেকে 8 ঘণ্টা ঘুম প্রয়োজন। 5. স্ট্রেস কমাতে হবে। অতিরিক্ত স্ট্রেস কর্টিসল হরমোন বাড়ায়, যা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সে নেতিবাচক প্রভাব ফেলে। উপায়: ধ্যান বা মেডিটেশন, প্রকৃতির সঙ্গে সময় কাটানো। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, মেডিটেশন করলে মস্তিষ্কে নতুন নিউরন তৈরি হয়। 6. নতুন কিছু শিখুন। নতুন ভাষা শেখা, বাদ্যযন্ত্র বাজানো বা নতুন দক্ষতা অর্জন করলে মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি গবেষণায় দেখা গেছে, নতুন দক্ষতা শিখলে গ্রে ম্যাটারের ঘনত্ব বাড়ে। 7. সামাজিক যোগাযোগ রক্ষা করুন। বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Harvard Study of Adult Development থেকে জানা যায়, সামাজিক সম্পর্ক মস্তিষ্কের দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা বাড়ায়। দৈনন্দিন অভ্যাসে পরিবর্তন আনুন। প্রতিদিনের রুটিনে ছোট পরিবর্তন আনুন। কাজ করার সময় একটানা বসে না থেকে প্রতি 1 ঘণ্টা পর হাঁটুন। মস্তিষ্ক সক্রিয় রাখতে পোমোডোরো টেকনিক অনুসরণ করুন। ডিজিটাল ডিটক্স করুন। স্মার্টফোন বা ল্যাপটপে অতিরিক্ত সময় কাটানো মস্তিষ্কের মনোযোগ কমিয়ে দেয়। শিশুদের মস্তিষ্কের বিকাশের কৌশল। শিশুদের মধ্যে পুষ্টিকর খাবার এবং শারীরিক কার্যক্রমের অভ্যাস তৈরি করুন। তাদের মস্তিষ্কের বিকাশের জন্য শিক্ষণমূলক খেলা খেলতে উৎসাহ দিন। টিভি বা মোবাইলের ব্যবহার সীমিত করুন। প্রাকৃতিক উপায়ে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি। তুলসী বা গিঙ্কো বিলোবা হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। গ্রিন টি, এতে থাকা ক্যাটেচিন নিউরনের কার্যকারিতা বাড়ায়। বন্ধুরা, মস্তিষ্কের ক্ষমতা বাড়ানো একদিনের কাজ নয়। এটি একটি ধীর এবং ধারাবাহিক প্রক্রিয়া। তবে যদি আপনি এই কৌশলগুলো প্রতিদিনের জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি অবশ্যই ফল পাবেন। তাহলে আজকের ভিডিও কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন বিজ্ঞানভিত্তিক তথ্য জানতে BD Prime TV এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।